সাথে উৎকণ্ঠার সাথে আবেগের সাথে বাংলাদেশের সকল মানুষের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার এই অবস্থায় আল্লাহর কাছে তার সুস্থতা কামনা করছে আমি ব্যক্তিগতভাবে এই সাক্ষী দিতে পারি বেগম জিয়া একান্তভাবে একজন দেশপ্রেমিক নেতৃত্ব ছিলেন গণতান্ত্রিক নেত্রী ছিলেন ওনার আপস্বিন রাজনীতির কারণেই বিগত পনেরো বছর যেভাবে দেশটা ভারতীয় দখলে গিয়েছিল তার অনেক আগে চলে যেতে পারতো ওনার দৃঢ়তার কারণে সেটা সম্ভব হয়নি আজকে উনি কোনো দলের নেত্রী নন উনি সমগ্র মানুষের নেত্রী ওনার প্রতি আবেগ ভালোবাসা আমাদের আছে আমি ব্যক্তিগতভাবে আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি আরোগ্য কামনা করছি বাংলাদেশ জামাত ইসলামিক পক্ষ থেকে ইতিমধ্যেই আমরা অনেক প্রোগ্রাম নিয়েছি আমি আবারও জামাতের পক্ষ থেকে আল্লাহর কাছে ওনার সুস্থতা কামনা করছি বাংলাদেশের আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশের আগামী রাজনীতি এবং আগামী নির্বাচনের জন্যে বৃহৎ রাজনৈতিক দলগুলির ভিতরে আরও অনেক বেশি সমঝোতা বুঝাপড়া এবং নীতিগত ঐক্য প্রয়োজন আমি দেশবাসী এবং রাজনৈতিক দল সকলের প্রতি আহ্বান জানাবো আমরা আগামীতে আরও অনেক ধৈর্যের সাথে প্রজ্ঞার সাথে দেশকে প্রাধান্য দিয়ে যেন